আশি কোটি টাকার মালিক এবং পদ্মশ্রী প্রাপ্ত এক বিখ্যাত লেখক বৃদ্ধাশ্রমে মৃত্যুবরণ করেছে। তার ছেলে ব্যবসায়ী, মেয়ে আইনজীবী, কিন্তু চাঁদা তুলে শেষকৃত্য সম্পন্ন করা হয়েছে তার। একটি পুরনো প্রবাদ আছে, পুত কপত্য কি ধন সঞ্চয়, পুত সপুত্য কি ধন সঞ্চয়। এই প্রবাদটি এখন বাস্তবতায় রূপ নিচ্ছে, কারণ এই আধুনিক যুগে কেউই পরিবার নিয়ে থাকতে চায় না, এমনকি মা বাবার সঙ্গেও না। সন্তানেরা তাদের স্বার্থের কারণে মা বাবার ভালোবাসাটাকেও উপেক্ষা করতে একটুও পিছপা হয় না। এর এক জীবন্ত উদাহরণ দেখা যায় বৃদ্ধাশ্রমে বাস করা মানুষের মধ্যে। এমনই এক হৃদয় বিদারক ঘটনা সম্প্রতি বারাণসীতে ঘটেছে, যেখানে পদ্মশ্রী সম্মানিত আধ্যাত্মিক সাহিত্যিক শ্রীনাথ খন্ডেলওয়াল, যিনি আশি কোটি টাকার মালিক ছিলেন, তারপরেও তার সন্তানেরা তাকে বৃদ্ধাশ্রমে থাকতে বাধ্য করেছে। আশি বছর বয়সে তার মৃত্যু হয় বৃদ্ধাশ্রমে। আরও অবাক করার বিষয় হলো, তার মৃত্যুর পরে শেষবারের মতো তাকে দেখতে এবং কাঁধ দিতে তার কোনো পরিবারের সদস্য সেখানে আসেনি। কি মর্মান্তিক এবং বেদনাদায়ক ঘটনা, তাই না? দু হাজার তেইশ সালে পদ্মশ্রী সম্মানিত কাশীর বাসিন্দা শ্রীনাথ খন্ডেওয়াল একশোটিরও বেশি বই লিখেছেন, যার জন্য তাকে দু হাজার তেইশ সালে পদ্মশ্রী সম্মান দেওয়া হয়েছিল। তার পরিবারের দুই ছেলে এবং এক মেয়ে রয়েছে। ছেলে ব্যবসায়ী এবং মেয়ে সুপ্রিম কোর্টে আইনজীবী। তিনি সাহিত্যিক এবং আধ্যাত্মিক ব্যক্তি ছিলেন। ছেলে মেয়েরা সমস্ত সম্পত্তি হস্তগত করেই তাকে ত্যাগ করেছে। শ্রীনাথ খন্ডেলওয়ালের ছিল কোটি কোটি টাকার সম্পত্তি। তিনি দিন রাত সাহিত্য এবং আধ্যাত্মিকতায় ডুবে থাকতেন। তার ছেলে মেয়েরা এই সুযোগ নিয়ে তার সমস্ত সম্পত্তি হস্তগত করে, তাকে অসুস্থ অবস্থায় একা রাস্তায় ফেলে দেয়। এরপর সমাজসেবীরা তাকে কাশী কুষ্ঠ বৃদ্ধাশ্রমে নিয়ে আসেন। সেখানে তার বিনামূল্যে সেবা চলছিল এবং তিনি বেশ খুশি ছিলেন, কিন্তু তার পরিবারের কেউই সেখানে একবারও তার খবর নিতে আসেনি। চাঁদা নিয়ে সম্পন্ন হয় শেষকৃত্য। বৃদ্ধাশ্রমে তার স্বাস্থ্য খারাপ হলে তাকে আইসিইউতে ভর্তি করা হয় এবং শেষে তিনি পৃথিবীকে বিদায় জানিয়ে চলে যান। সবচেয়ে বড় দুঃখজনক বিষয় ছিল যে শ্রীনাথ খন্ডেলওয়ালের মৃত্যুর খবর তার সন্তানদের জানানো হলে তারা ব্যস্ততার অজুহাত দেখিয়ে শেষকৃত্যে অংশ নেয়নি এবং মেয়েও মুখ ফিরিয়ে নিয়েছিল।